সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে আমল করতে হবে। আমরা যদি আমল করি তাহলে আল্লাহ তাআলা খুশি হবেন। আমাদেরকে আমরা যে সমস্ত ছোটো ছোটো সূরাগুলো জানি, সূরাতুল ইখলাস, এটা যদি আমরা পড়তে পারি, আল্লাহ রব্বুল আলামিন তিনবার পড়লে এক কোরআ একবার কোরআন খতম করা সব আমাদেরকে দান করবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের আঠাশশো চৌরানব্বই নম্বর হাদিসের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা জুলজিলাত তা'দিলু নিসফাল কোরআন। আল্লাহর রসুল বলেন, ইয়া সাহাবায়ে কেরামরা শোনো, তোমরা যদি সূরাতুল জিলজাল যদি একবার পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পনেরো পারা কোরআন পড়া সব দান করবে। সূরা জিলজাল, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এই যে সূরাটা যদি আমরা একবার পাঠ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পনেরো পারা কোরআন পড়া সব দান করবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল বলেন, ওয়াকুল হুয়াল্লাহু আহাদ তাদিলু সুলুসাল কুরআন। আল্লাহর রাসূল বলেন, কোন ব্যক্তি যদি কুলহু সূরা পড়ে, সূরাতুল ইখলাস পড়ে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর রাসূল বলেন, সূরা ইখলাস যদি কোনো ব্যক্তি যদি তিনবার পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক পারা এক খতম কোরআন পড়ার সব দান করবে। সুবহানাল্লাহ। ওয়াকুল ইয়া আইয়ুহাল কাফিরুন তাদিলু রুবুআল কুরআন। আল্লাহর রাসূল বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন যদি কোনো বান্দা অথবা বান্দি যদি চারবার পড়তে পারে, সূরাতুল কাফিরুন যদি চারবার পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক খতম কোরআন পড়ার সব দান করবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা দুনিয়াতে একটা বিল্ডিং বানাইতে, একটা ঘর বানাইতে কি পরিমাণ টাকা খরচ হয়? একজন মানুষ যখন একটা বিল্ডিং বানায়, সারা সারা জীবনের পুঁজি সেই বিল্ডিংয়ে শেষ করে, সারা জীবনের পুঁজি সেই বাড়িতে শেষ করে, এরপরে সে নিঃস্ব হয়ে যায়। অথচ আল্লাহ রসুল বলেন, কোনো ব্যক্তি যদি দশবার কুলহু সূরা পড়তে পারে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তাকে বিশাল বড় একটা বালাখানা দান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। দারিমি শরীফের চৌত্রিশশো উনত্রিশ নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা কুল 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 হুয়াল্লাহু আহাদ আশারা মাররাতিন। আল্লাহর রসুল বলেন, এ সাহাবায়ে কেরামরা শোনো, তোমাদের মধ্যে থেকে কেউ যদি কুল হুয়াল্লাহু আহাদ সূরাতুল ইখলাস যদি দশ বার পড়তে পারো, বুনিয়া লাহু বিহা কসরুন ফিল জান্নাতি, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটা বালাখানা বানায়া দিবে।
ওয়ামান ক্বারা ইশরিনা মাররাতান, আল্লাহর রাসূল বলেন, এ সাহাবীরা শোনো, যদি কোনো ব্যক্তি বিশ বার যদি সূরাতুল ইখলাস পড়তে পারে, কুল হুয়াল্লাহু আহাদ সূরা যদি পড়ে, বুনিয়া লাহু বিহা কসরান ফিল জান্নাতি, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে দুইটা বালাখানা বানায় দিবে।
সুবহান।
আল্লাহর রাসূল বলেন, ওয়ামান ক্বারাহা সালাসিনা মাররাতান, যে ব্যক্তি তিরিশ বার কুলহু সূরা পড়তে পারবে, বুনিয়া লাহু বুনিয়া লাহু বিহা সালাসাতু কুসুরিন ফিল জান্নাতি, আল্লাহর রাসূল বলেন আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে তিনটা বালাখানা দান করবে। ফাকালা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ ইদা লানুকাসসিরান্না কুসুরানা। আল্লাহর রসুলকে ডাক দিয়ে বলে যে আল্লাহর রসুল যদি দশ বার পড়লে একটা বালাখানা পাওয়া যায়, বিশ বার পড়লে যদি দুইটা বালাখানা পাওয়া যায়, তিরিশ বার পড়লে যদি তিনটা বালাখানা পাওয়া যায়, চল্লিশ বার পড়লে যদি চারটা বালাখানা পাওয়া যায়, হুজুর তাহলে তো জান্নাতের মধ্যে আমরা অনেক অনেক বালাখানার মালিক হয়ে যাব। আমরা একশো বার, দুইশো বার, পাঁচশো বার, হাজার বার, লক্ষ বার পড়বো, আমাদের তো অনেক বালাখানা হয়ে যাবে। আল্লাহর রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আউসাউ মিন যালিকা। উমর রে আশ্চর্য হওয়ার কিছুই নয়, আল্লাহ তাআলার অনুগ্রহ, আল্লাহ তাআলার দয়া অনেক বড়, যে তুমি মনে করতেছো বেশি বেশি পড়ে তোমার বালাখানা বেশি হয়ে যাবে, আল্লাহর মনে হয় লস হয়ে যাবে, ব্যাপারটা এমন নয়। উমর রে যতবার তুমি পড়ো, প্রত্যেক দশকে প্রত্যেক দশ বারে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে একটা বালাখানা দান করবে, এর মধ্যে আল্লাহ তাআলার বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহান।
সম্মানিত ভাইয়েরা, আমরা যদি এমন একটা আমল রয়েছে, এই আমলটা যদি আমরা সকাল বিকাল করতে পারি, তাহলে জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট আল্লাহ তাআলা দান করবে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহান।
আবু দাউদ শরীফের পাঁচ হাজার উনআশি নম্বর হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, ইদা ইনসারাফতা মিন সালাতিল মাগরিবি, আল্লাহর রাসূল বলেন, এ সাহাবে ইকরামরা শোনো, তুমি যখন আল্লাহর রাসূল বলেন, এ সাহাবী শোনো, যখন তুমি মাগরিবের নামাজ যখন শেষ করলে, ফাকুল ক্বাবলা আন তুকাল্লিমা আহাদান, তুমি মানুষের সাথে কথা বলার আগেই তুমি এইটা পড়ো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাবআ মাররাতিন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়বে। মাগরিবের নামাজের পরে সালাম ফেরানোর পরে মানুষের সাথে কথাবার্তা বলার আগেই সাতবার পড়বে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাবআ মাররাতিন। যদি সাতবার তুমি এটা পড়তে পারো, ফাইন্নাকা ইযান কুলতা যালিকা সুম্মা মুত্তা ফি লাইলাতিকা কুতিবা লাকা জাওয়াজুম মিনহা। আল্লাহর রাসূল বলেন, যখন তুমি মাগরিবের নামাজের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন, এটা যখন আপনি সাতবার পড়তে পারবেন, আল্লাহ রব্বুল আলামিন এই সাতবার পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে আপনার নামটা কেটে দিবেন। সুবহান।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল বলেন, ওয়াইদা সাল্লাইতা সুবহা, যখন তুমি ফজরের নামাজ পড়ো, ফজরের নামাজ পড়ার পরে ফাকুল কাযালিকা, তাহলে তুমি ফজরের নামাজ পড়ার পরে আবার সাতবার তুমি পড়ো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহর রাসূল বলেন, ফাইন্নাকা ইযা মুত্তা ফি ইয়াউমিকা, এ সাহাবী শোনো, যদি তুমি সকালবেলা এই আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার যদি পড়ো, আর এই দিনের বেলায় যদি তুমি মৃত্যুবরণ করো, আল্লাহর রাসূল বলেন কুতিবা লাকা জাওয়াজুম মিনহা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবে। সম্মানিত ভাইয়েরা, ছোট্ট আমল অথচ কত বড় ফজিলত। মাগরিবের নামাজের পরে পড়বো সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ফজরের নামাজ পড়ে আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমি দিনে অথবা রাতে যখনই মারা যাই না কেন, আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তির সনদ আমাদেরকে দান করবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আরেকটা ছোট্ট আমল আপনাদেরকে বলি। এই আমল যদি আমি আপনি করতে পারি তাহলে আল্লাহ তাআলা জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। বুখারী শরীফের ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিয়াতা মাররাতিন, আল্লাহর রাসূল বলেন যে ব্যক্তি প্রত্যেক দিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার করে পড়বে, হত্তাত খতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, আল্লাহর রাসূল বলেন তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, তার গুনাহ যদি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত হয়ে যায়, তার জীবনে যত গুনাই হোক না কেন, যদি আমরা দৈনন্দিন যদি একশতবার করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দোয়াটা পড়তে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের সব গুনাহগুলোকে মাফ করিয়া দিবে।